ইদানিং একটা প্রবণতা দেখা যাচ্ছে যে স্থানীয় ক্ষেত্রেও অনলাইন ব্যাটিংটা অনেক বেশি পরিমাণে বেড়ে গেছে এবং এবার আমি অনেকের থেকেই শুনতে পেয়েছি যে গ্রামে গঞ্জেও এটার পরিমাণটা বেড়েছে, যেটা আসলে আমাদের তরুণ প্রজন্মের জন্য একটা হুমকি স্বরূপ এবং একটা শঙ্কার বিষয়। ইতিমধ্যে আমরা এর সাথে কথা বলছি, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের সাথে কথা বলছি, অনলাইন ব্যাটিংকে কিভাবে সম্পূর্ণভাবে জুয়া খেললে যেরকম শাস্তি হয় সেটার সাথে অন্তর্ভুক্ত করা যায়, এই সংশ্লিষ্ট আইন পরিবর্তনের লক্ষ্যেও কাজ চলছে। এ ধরনের কার্যক্রমের ক্ষেত্রে একদম জিরো টলারেন্স নীতি আমরা গ্রহণ করব এবং এই ধরনের কার্যক্রমের সাথে যে ফাইন্যান্সিয়াল যে বিভিন্ন চ্যানেলে যে ফাইন্যান্সিয়াল লেনদেনগুলো হয় সেগুলোকেও খুব স্ট্রিক্টলি দেখা হবে এবং এ বিষয়ে যথাযথ শাস্তিযোগ্য ব্যবস্থা গ্রহণ করা হবে। ফিক্সিং একটা গ্লোবাল প্রবলেম এবং ফিক্সিংয়ের ব্যাপারে আমরা এর মধ্যেই বিসিবির সাথেও কথা বলেছি, যেমন divisional first division, second division, third ডিভিশনের ম্যাচগুলোতেও ফিক্সিংয়ের অনেক অভিযোগ আসে। তো সেক্ষেত্রে পৃথিবীর বিভিন্ন দেশই কিন্তু টেকনোলজির মাধ্যমে এই ফিক্সিংটাকে অ্যাড্রেস করে থাকে। আমরাও সেটা নিয়ে কাজ করছি যাতে করে উন্নত টেকনোলজির মাধ্যমে ফিক্সিং সম্পূর্ণরূপে বন্ধ করা সম্ভব হয়। বিসিবি, বাফুফে, আমাদের যে ক্রীড়া ফেডারেশনগুলো আছে তারা এটা নিয়ে কাজ করছে। এই কনসার্নটা আমাদের দিক থেকে না, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদেরকে জানানো হয়েছে যে বিভিন্ন জায়গায় শুটিং ফেডারেশনের যে অ্যামিউনেশন এবং শুটিং ফেডারেশনের অ্যামিউনেশন রাখার যে জায়গা সেখানে হামলা করে সেখান থেকে অস্ত্র লুটপাট করে নিয়ে গিয়ে জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপরে ব্যবহার করা হয়েছে। এই কনসার্নটা আমাদের কাছে এসেছে সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এবং সেই জায়গা থেকে আমরা আরও ফার্দার এটা ইনভেস্টিগেশন করব যে কোথায় হয়েছে এবং কতটুকু হয়েছে। ইতিমধ্যে আমাদের কাছে একটা প্রাইমারি রিপোর্ট আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এবং সেই জায়গা থেকে আমরা দেখছি যে সামনের দিনে যেন এরকম সেন্সিটিভ যে ফেডারেশনগুলো আছে আর সেখানে এমন কোনো লিডারশিপ না আসে যারা আবার এ ধরনের কোনো কিছু ঘটাতে সহায়তা করতে পারে। মন্ত্রণালয় থেকে প্রথম দিকেই বিসিবির প্রতি আমাদের নির্দেশনা ছিল যে বিগত সময়ের যে দুর্নীতির বিষয়গুলো আমরা দেখতাম, আপনারা দেখেছেন যে এজিএম মিটিংয়ে বারো কোটি টাকা খরচ হচ্ছে বা এই ধরনের, সেগুলোর ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি নেওয়ার ব্যাপারে আমি প্রথম দিক থেকেই নির্দেশনা ছিল বিসিবি এবং বাফুফে, এগুলো আসলে সর্বজন বিদিত যেই দুর্নীতিগুলো বিগত সময় হয়েছে। তো সেক্ষেত্রে বিসিবি কিছু ব্যবস্থা নিচ্ছে এবং দুদকও সেখানে ইয়ে করেছে। এটা বিসিবির ইন্টারনাল বিষয়, এটা বেটার হবে আপনি যদি বিসিবি থেকে জানতে চান স্পেসিফিক্স এবং ডিটেলসগুলো। তবে আমাদের দিক থেকে নির্দেশনা আছে দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্স। হ্যাঁ, গেট মানির ক্ষেত্রে আমাদের ওই চিঠি আমরা দিয়েছি এবং আমরা বিসিবির সাথে আনঅফিসিয়ালিও কথা বলছি যে বিগত সময়ে যে যেই প্র্যাকটিস ছিল যে এটা না দেওয়ার কিংবা ইয়া না করার, সেটা এখন থেকে নিয়ম নিয়মানু নিয়ম অনুযায়ী চলতে হবে এবং সেটা ক্রীড়া পরিষদকে দিতে হবে। এবং একই সাথে পরের কোশ্চেনটা কি ছিল আপনার? ক্রীড়া পুরস্কার। হ্যাঁ, ক্রীড়া পুরস্কারটা আসলে আমরা যতটুকু দেখেছি বিগত সময়ে, যাদের সাথে যাদের ভালো সম্পর্ক থাকে এক ধরনের দলীয় পুরস্কারে পরিণত হয়। তো এই ক্ষেত্রে আপনারা তো দেখছেন আমাদের জাতীয় যতগুলো পুরস্কার দেয়া হচ্ছে, একুশে পদক, স্বাধীনতা পুরস্কার, সেখানে আসলে যোগ্য ব্যক্তিরা যারা সেটা পাওয়ার যোগ্য তারা পাচ্ছেন। সে একইভাবে একই ধারাবাহিকতায় এবারেও জাতীয় ক্রীড়া পুরস্কারটা প্রকৃত যারা যোগ্য পাওয়ার তারাই পাবেন এবং সেটার জন্য নিয়ম অনুযায়ী আমাদের যে ক্রীড়া পুরস্কার দেওয়ার জন্য যে কমিটি আছেন ওনারা কাজ করবেন।
Thank you, thank you, thank you brother.
G, thank you.